হ্যালো গাইস, আজকে এখানে আমরা
দেখতো। Hello guys, welcome back to my channel RIYAN। তো আবার আজকে চলেছি একটা ধামাকাদার ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, ফুল মজা পাবে। তো আমি হয়ে গেছি রেডি, আর এখন যাচ্ছি আমি কিছু ফ্রেন্ডদের সঙ্গে দেখা করতে। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা মজা হতে চলেছে। তো আমি চলে আসলাম বান্ধবীদের সঙ্গে দেখা করে। ওখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ওরা ড্রেস ট্রেস কিনছিল, দেখছিল, আর ওখানে হয়ে ওঠেনি তেমন। আসলে ওরা দুইজন দুই বন্ধু মিলে এই মাচাটা হচ্ছে তৈরি করেছে। খায় দায়ে কাজ না থাকলে মানুষের যা হয়, ঘরে জায়গার অভাব পড়ছে, বাড়া কি বলবো, বাড়া বাড়া বলতেছে না। তো আমি পরিদর্শনে আসলাম, আমাকে ডেকে আনা হয়েছে। কেমন হয়েছে? খুবই ভালো, কিন্তু বেশি উঁচু পড়লে মাজা ভেঙে পড়ে থাকবে। বাড়িতে জায়গা থাকতে বাড়ির পিছনে আলাদা মাচা বানিয়ে সেখানে বসে থাকবে, খুবই সুন্দর। বল কিছু।
কি বলবো?
বল, তুই একটা শুয়োর। দেখতো।
বল। হ্যালো গাইস, আজকে এখানে আমরা আলু পোড়া খাচ্ছি।
পুরো ঝাঁজ লাগছে।
আমি কুলের আচার বানাচ্ছি এবার প্রথম।
হ্যাঁ, কেমন করে প্রথমবার বানাচ্ছে বলে ফালতু কথা বলে।
জানি না কেমন হবে, খাওয়া যাবে কিনা।
অবশ্যই যাবে, ভালো রাঁধুনি।
মোটেও না।
বাবা। সন্ধ্যার দিকে আমি রাস্তায় একটু বেরোলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।